আমি শুনতে পাবো তো।
আমি
হ্যাঁ বল।
বাবু তার দাদুর কানে কি এমন বলতে চাইছে যার জন্য সে এত কষ্ট করার পর বলল, আর কি বললো সেটা
কিছু করবো না।
এই মস্তান না যা।
তোমরা একটু কমেন্ট করে জানাও তো।
আমি কিছু করবো না। তুমি কান দাও,
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, বল।
আমি কান বন্ধ করে দিচ্ছি।
না আমি আমার কানের কাছে কথা কথা বলতে হবে না। এ আমার মাথা যন্ত্রণা করছে। কি বুঝে?
আমি তুমি বলবে না, কিন্তু বুঝাও বলবে।
মা বুঝাও বুঝাও মানে কানটা পাতুন সে বলবে কি।
হ্যাঁ কি দেখো
আমি কিছু করবো না।
শেষে তার দাদুকে বলেই দিল কি কথাটা, সেটা তোমরা দেখো শেষ পর্যন্ত।
বল।
শেষেই বলেছে, কি বলেছে সেটা কমেন্ট করে জানাবে।
কানটা ছাড়ো।
আমার মাথাটা কথাটা
আমি কিছু করবো না।
হ্যাঁ শুনে নিন কি কথা বলবে তো সে। তুই বল, তুই হেসে যাচ্ছিস, বলে দিবি তো।
বল।
দাদা দাড়ি চুলকাচ্ছে।
হুম? এই তুই পড়াশোনা,
কোন ঘরে ঘামিয়ে গেলি কি কি
বোঝা
তুই এমনি বলতে পারছিস না তো তোর।
আরে মোর মাথাটা যন্ত্রণা হচ্ছে।
তুই বলে দে এখানে,
কিছু বলতে হবে না, যা।
বল বল।
বুঝাও।
আরে কানটা চাপা থাকলে কি তুই শুনতে পাবি না?
আমি গানে কিছু বলবো না, তারপরে বল।
বাবা হাতটা সরান তো সে বলে দেবে।
না আমি সরাবো না, আমি সরাবো না, আমার ব্রেনে লাগবে। ও মাথা যন্ত্রণা হচ্ছে আমার।
আহা শোন আমার কথা, তুই যেটা কানে বলবি বলছিলি।
ও
এই আমি এবার লাঠি আনবো বাবু।
দেখছো?
মা বাড়ি যাবো।
হ্যাঁ যাবি, মাথা যন্ত্রণা করছে আমার,
কাজ করে দিয়েছি।
ব্রেনে চাপ পড়লাম।